আসসালামু আলাইকুম। ডিপসিক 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 মূলত ডিপসিকটি কী এবং কেন এত তোলপাড়? ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সব জায়গায় ডিপসিক। এই ডিপসিকটি কেন এত ভাইরাল হলো, কী জন্য এই ডিপসিকটা ব্যবহার করছে সবাই এবং আপনিও কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে থাক থাকছে আজকের ভিডিওতে। এছাড়া কেন ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেব। বন্ধুরা, এআই এআই মূলত অনেকগুলাই আছে। এর আগে সবাই জানেন যে ভালো একটা এআই সর্বোচ্চ ভালো ছিল চ্যাটজিপিটি। এখন চ্যাটজিপিটিকে টিক্কা দিয়ে চলে আসলো ডিপসিক। এই ডিপসিকে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন সবগুলো বিস্তারিত দেখা দেবো এবং চ্যাটজিপিটি থেকে সেরা তাও প্রমাণ করে দেবো। কি বন্ধুরা, ডিপসিকে কাজ করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, তারপর ডিপসিক থেকে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যে ওয়েবসাইট আছে অফিসিয়াল, এই ওয়েবসাইটে শো করবে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করতে পারবে, লগ ইন করে নেবেন। তারপরে দেখেন লগ ইন করার পরে স্টার্ট now এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার যেটা লিখবেন সেটার উত্তর দিবে। আপনি যদি এখানে দেখেন, আমি যদি সালাম দিই, সে সালামের উত্তরটা কিভাবে দেয়। সালাম দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন কি সুন্দরভাবে একটা সালাম নিয়েছে। সালাম নেওয়ার পরে লিখেছে কি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। তো আর চ্যাটজিপিটি যদি লেখেন জাস্ট সালাম নেবে এবং কেমন আছেন এটাই লিখবে। তো এদিকে একটু ফাস্ট আছে, এবং যদি আপনি ইংলিশে কিছু লেখেন তাও সেটা লিখতে পারবেন। আমি আরেকটা যদি প্রশ্ন করি তাহলে কি লেখে দেখেন। তারপরে দেখেন আমি যদি এটা লেখি এখানে কি বলে দেখেন, আমি বাংলাদেশের সম্পর্কে জানতে চাইছি। তো বাংলাদেশের সম্পর্কে যদি জানতে চাই তাহলে কি লেখে দেখেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন সব কিছু বিস্তারিত চলে এসেছে, সুন্দরভাবে লেখছে। আর চ্যাটজিপিটি আপনি লিখবেন, এখানেও লিখবেন, দেখবেন ওর থেকে অবশ্যই ভালো হবে, কারণ এটা অনেক বড় এবং সুন্দরভাবে সংখ্যা আকারে লিখে দিচ্ছে। আর ওখানে জাস্ট অল্প করে কিছু একটা লিখে দেয় যেটা আপনি ব্যবহার করতে পারবেন না। যারা চ্যাটজিপিটি ব্যবহার করতেছেন তাদের জন্য বেস্ট এখন ডিপসিক। এই ডিপসিকটা ব্যবহার করতে পারেন। এদিকে একটা বিষয়, চ্যাট চ্যাটজিপিটি যে টাকায় খরচ হয়েছে তার দশ গুণ কম টাকা দিয়ে এটা তৈরি হয়েছে, তারপরেও এত ভালো একটি ডিপসিক। তবে আশা করতেছি আপনারা চ্যাটজিপিটি যেভাবে ব্যবহার করেন, যে কম টাকায় ব্যবহার করেন তার থেকে অধিক কম বা দশ গুণ টাকা কম দিয়ে এটা ব্যবহার করতে পারবেন আপনারা। এখন বর্তমানে ফ্রি চলতেছে, বর্তমানে এটা ফ্রি থাকবে কিনা সেটা বলা যাচ্ছে না। ভবিষ্যতে ডলারের কনভার্ট করতে পারে, তারা যদি ডলার লাগে তাহলে এটি তবে কম ডলারে আপনি ব্যবহার করতে পারবেন এটা। তো কিভাবে কাজ করবেন সেই বিষয়টা বুঝে গেছেন আশা করতেছি। তো চ্যাটজিপিটির থেকে ভালো কিনা আপনারা সেটা একটু ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তার সাথে সাথে আপনি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যান। এছাড়া আপনি যদি চ্যাটজিপিটি কেউ ইউজ করে আপনার ফ্রেন্ডের মধ্যে, তার কাছে অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটি, যাতে সে চ্যাটজিপিটির থেকে ভালো কিছু কাজ করতে পারার জন্য ডিপসিক ব্যবহার করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।